প্রাথমিক স্তরে বইয়ের মান নির্ভর করে।
স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের নির্দেশনা এবং একাডেমিক ক্যালেন্ডারের উল্লেখিত শিডিউল অনুযায়ী পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আটাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের নবাগত প্রথম বর্ষের শিক্ষার্থীদের অংশগ্রহণে এক জমকালো মনোমুগ্ধকর তারুণ্যের উৎসব সাংস্কৃতিক সপ্তাহ পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন হয়।
Opportunities. Let's not
ছাত্রীরা বিভিন্ন ক্যাটাগরিতে যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয়, বিতর্ক প্রতিযোগিতা ও উপস্থিত বক্তৃতায় অংশগ্রহণ করে।
তখন সকলে বলিল,
সমাপনী অনুষ্ঠানে আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজহারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আদ্ দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন মুন্সি উপস্থিত ছিলেন। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রীদের মনোমুগ্ধকর বিভিন্ন ক্যাটাগরিতে নৃত্য, একক কবিতা আবৃত্তি, দলগত অভিনয়, দলগত বাংলা এবং ইংরেজিতে উপস্থিত বক্তৃতা এবং বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উল্লেখ্য, প্রতিযোগিতায় প্রথম ফেজের শিক্ষকগণ স্বতঃস্ফূর্তভাবে বিচারকের আসনে অধিষ্ঠিত হন। গর্বের বিষয় এই যে অনুষ্ঠানে স্টেজ সাজানো থেকে শুরু করে ছাত্রীদের সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে ফার্স্ট ফেজের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। অংশগ্রহণকৃত ছাত্রীদের প্রতিযোগিতা পরবর্তী অনুষ্ঠান সূচি এবং উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানধারী ছাত্রীদের তালিকা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রেরণ করা হয়।
আমার ভালোবাসাকে।
সমাপনী ভাষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ডাক্তার আনোয়ার হোসেন মুন্সি তার বক্তব্যে বলেন যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক এ ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম এর নির্দেশনা ছাত্রীদের মনস্তাত্ত্বিক উন্নতি এবং পড়াশোনার একঘেয়েমি কাটানোর জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। তিনি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং অংশগ্রহণকৃত শিক্ষক ও ছাত্রীদেরকে অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করেন।
একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি এই এই প্রথম যে গভর্নমেন্ট একটা সার্কুলার দিয়ে করলো। এমনি হয় বিভিন্ন এপিসোড, বিভিন্ন ন্যাশনাল প্রোগ্রামগুলো হয় বা ফেয়ারওয়েল কিংবা ইন্ডাকশন বিভিন্ন ইতে হয়। এইবারই বোধহয় প্রথম সরকার একটা সার্কুলার দিয়ে বলছে যে এক প্রতিযোগিতা হতে হবে। এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ।
সভাপতির বক্তৃতায় উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজহারুল ইসলাম বলেন, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এরকম সাংস্কৃতিক সপ্তাহ আয়োজন সকল ছাত্রীদের একাডেমিক এবং এক্সট্রা একাডেমিক জ্ঞানকে প্রসারিত করবে। তিনি আদ্ দ্বীন উইমেন্স কলেজের কর্তৃপক্ষকে সর্বাঙ্গিক সহযোগিতা করার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
ঠিক আছে, thank you.
বলে দিলাম।
উল্লেখ্য যে সম্মানিত শিক্ষকগণ ও তাদের নিজ নিজ প্রতিভা গান আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানে ছাত্রীদের মাঝে তুলে ধরেন এবং ছাত্রীদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করার জন্য উদ্বুদ্ধ করেন। পরিশেষে শিক্ষক ছাত্রীদের এই সাংস্কৃতিক মিলন মেলার মধ্যাহ্নভোজের মাধ্যমে পরিসমাপ্তি ঘটে।